বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি। হযরত আইয়ুব আলাইহিসসালাম ইসলামের ইতিহাসে এক অনন্য নবী। তিনি শুধু একজন ধৈর্যশীল মানুষ হিসেবেই স্মরণীয় নন, বরং মানব জাতির জন্য ধৈর্য, সহনশীলতা ও ঈমানের পরীক্ষায় উত্তীর্ণ হবার সর্বোত্তম দৃষ্টান্ত হিসেবে প্রতিষ্ঠিত। তার জীবন কাহিনী কুরআনে সংক্ষেপে বর্ণিত হয়েছে, তবে তা এমনভাবে এসেছে যা মানুষের অন্তরে স্থায়ী প্রভাব বিস্তার করে। ঐতিহাসিক সূত্র অনুযায়ী হযরত আইয়ুব আলাইহিসসালামের বংশধারা হযরত ইব্রাহিম আলাইহিসসালামের দিকে গিয়ে মিশেছে। ইবনে ইসহাক, ইবনে কাসির প্রমুখ ঐতিহাসিকরা উল্লেখ করেছেন যে তিনি ইব্রাহিম আলাইহিসসালামের নাতি ইসাউয়ের বংশধর ছিলেন। হযরত আইয়ুব আলাইহিসসালামের পূর্ণ নাম সম্পর্কে আলেমদের মধ্যে ভিন্ন মত রয়েছে। কেউ বলেন তার নাম ছিল আইয়ুব ইবনে মুসা, আবার কেউ বলেন আইয়ুব ইবনে ইসাউ ইবনে ইসহাক ইবনে ইব্রাহিম আলাইহিসসালাম। তবে অধিকাংশ গবেষক মনে করেন তিনি ইব্রাহিম আলাইহিসসালামের প্রপৌত্র ছিলেন। তাফসির বিদগণ বলেন তিনি শাম অঞ্চলে, অর্থাৎ আজকের সিরিয়া, জর্দান, ফিলিস্তিন এলাকায় বসবাস করতেন। কেউ কেউ বলেন তার বাসস্থান ছিল হাওরান নামক এলাকা, যা আজকের দক্ষিণ সিরিয়ার অংশ। আবার কিছু সূত্রে ইরাকের মসুল শহরের পার্শ্ববর্তী অঞ্চলে তার জীবনযাপনের উল্লেখ পাওয়া যায়। হযরত আইয়ুব আলাইহিসসালামের স্ত্রী ছিলেন রাহমা, যিনি হযরত ইউসুফ আলাইহিসসালামের বংশধর ছিলেন, অর্থাৎ তার পরিবারও নবীপ্রবণ পরিবার ছিল। তিনি ছিলেন অত্যন্ত ধার্মিক, সহমর্মী এবং স্বামীর পরীক্ষার সময় সর্বোচ্চ ত্যাগ ও ধৈর্যের পরিচয় দিয়েছিলেন। আল্লাহ তাদেরকে বহু সন্তান সন্ততি দান করেছিলেন। প্রাথমিক জীবনে তিনি এক ধনী ও মর্যাদাবান ব্যক্তি ছিলেন। তার অসংখ্য গবাদি পশু, কৃষি জমি, চাকর বাকর ও বিশাল পরিবার ছিল। হযরত আইয়ুব আলাইহিসসালামকে আল্লাহ তার নবী হিসেবে মনোনীত করেন। তিনি আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস, অগাধ কৃতজ্ঞতা ও ইবাদতে নিমগ্ন থাকার কারণে তার সমাজে একজন মহান ব্যক্তিত্ব হিসেবে পরিচিত ছিলেন। সমাজে তার মর্যাদা ও দানশীলতা মানুষের মাঝে আলোচনার বিষয় ছিল। কিন্তু আল্লাহ তাকে এক দীর্ঘমেয়াদী পরীক্ষার মাধ্যমে এমন এক অবস্থায় নিয়ে গেলেন যেখানে তার ধৈর্য ও ঈমানই ছিল একমাত্র শক্তি।
হযরত আইয়ুব আলাইহিসসালামের জীবনের অন্যতম প্রধান বৈশিষ্ট্য ছিল তার ঈমানের দৃঢ়তা। তিনি সবসময় আল্লাহর একত্ববাদে বিশ্বাসী ছিলেন এবং আল্লাহর ইবাদতে গভীরভাবে নিমগ্ন থাকতেন। তার হৃদয় আল্লাহর প্রেমে পূর্ণ ছিল এবং তিনি দুনিয়ার প্রতিটি অনুগ্রহকে আল্লাহর দান হিসেবে গণ্য করতেন। আইয়ুব আলাইহিসসালামের ব্যক্তিত্বের আরেকটি উজ্জ্বল দিক হল তার দানশীলতা। আল্লাহ তাকে প্রাথমিক জীবনে বিপুল ধনসম্পদ দান করেছিলেন। গবাদি পশুর পাল, কৃষি জমি, বাগান, চাকর বাকর ও বিশাল ভাণ্ডার ছিল। কিন্তু তিনি কখনও এ সম্পদ নিজের জন্য সীমাবদ্ধ রাখেননি। তিনি গরিব দুঃখীদের সাহায্য করতেন, অতিথিদের আপ্যায়ন করতেন এবং সমাজের দুর্বল শ্রেণীর পাশে দাঁড়াতেন। ইতিহাসে বর্ণিত আছে, তিনি কখনোই দরিদ্র মানুষকে খালি হাতে ফেরাতেন না। তিনি মনে করতেন, সম্পদ আল্লাহর আমানত, যা মানুষের কল্যাণে ব্যয় করতে হবে। হযরত আইয়ুব আলাইহিসসালাম তার পরিবারকে অত্যন্ত ভালোবাসতেন। স্ত্রী রাহমা ও সন্তানদের সাথে তার আচরণ ছিল অনুকরণীয়। তিনি পরিবারকে ঈমানের আলোয় আলোকিত করতে সচেষ্ট ছিলেন। সন্তানদের তিনি নৈতিকতা, সততা ও আল্লাহর প্রতি আনুগত্যের শিক্ষা দিতেন। যদিও তিনি ছিলেন ধনী ও সমাজে প্রভাবশালী, তবুও তার মাঝে অহংকার বা দাম্ভিকতা ছিল না, বরং তিনি ছিলেন অত্যন্ত বিনয়ী, নম্র ও মানুষের প্রতি সহানুভূতিশীল। এজন্য মানুষ তাকে শুধু একজন নেতা হিসেবেই নয়, একজন অভিভাবক হিসেবেও মান্য করত। হযরত আইয়ুব আলাইহিসসালামের জীবনের প্রথম অংশ ছিল শান্তি, স্বাচ্ছন্দ্য ও প্রাচুর্যের মধ্যে কাটানো। আল্লাহর দেওয়ার নেয়ামতে তিনি ছিলেন সন্তুষ্ট। কিন্তু তার জীবনের প্রকৃত মাহাত্ম্য শুরু হয় যখন আল্লাহ তাকে একের পর এক পরীক্ষার সম্মুখীন করেন। সেই পরীক্ষার মধ্যেই ফুটে ওঠে তার প্রকৃত ব্যক্তিত্ব, একজন অদ্বিতীয় ধৈর্যশীল নবীর চরিত্র। হযরত আইয়ুব আলাইহিসসালাম জীবনের প্রাথমিক সময়ে আল্লাহর অশেষ অনুগ্রহে ধনসম্পদ, সন্তান সন্ততি, জমি জমা, গবাদি পশু ও সামাজিক মর্যাদায় সমৃদ্ধ ছিলেন। সমাজে তিনি ছিলেন একজন দয়ালু, দানশীল, অতিথিপরায়ণ এবং সহানুভূতিশীল ব্যক্তি। কিন্তু আল্লাহ তার বান্দাদের মাঝে কাউকে কাউকে বিশেষভাবে পরীক্ষা করেন, যেন তারা ঈমান ও ধৈর্যের সর্বোচ্চ পর্যায়ে উত্তীর্ণ হতে পারে। প্রথমে তার গবাদি পশুর পাল হঠাৎ মারা যেতে শুরু করল। কখনো প্রাকৃতিক দুর্যোগ, কখনো ডাকাতদের হামলা, আবার কখনো অজানা রোগ তার বিশাল পশুর পাল ধ্বংস করে দিল। একে একে হারিয়ে গেল কৃষিজমি, ফল বাগান, খামার ঘর। মানুষ ভাবল, এ কেমন বিপর্যয়! একজন ধনী সফল মানুষ হঠাৎ করে নিঃস্ব হয়ে গেলেন।
কিন্তু হযরত আইয়ুব আলাইহিসসালাম কোনো অভিযোগ করলেন না। তিনি শুধু বললেন,
সব কিছু আল্লাহর দান, আর তিনি চাইলে ফিরিয়ে নিতেও পারেন। একসময় আল্লাহ তার সন্তানদেরও ফিরিয়ে নিলেন। একে একে সন্তানেরা মারা গেল। বহুজন মারা যায় দুর্ঘটনায়, কেউ অসুস্থতায়। সন্তানহারা মানুষ কেমন ভেঙে পড়ে তা আমরা কল্পনাও করতে পারি না। কিন্তু আইয়ুব আলাইহিসসালাম ছিলেন ভিন্ন। তিনি আল্লাহর সিদ্ধান্তে ধৈর্য ধরে বললেন, প্রত্যেক প্রাণ আল্লাহর কাছে থেকে এসেছে এবং তার কাছেই ফিরে যাবে। সবশেষে তার নিজের শরীরকেও পরীক্ষা করা হল। তিনি ভয়াবহ চর্মরোগে আক্রান্ত হলেন। তার শরীর ক্ষতবিক্ষত হতে লাগল, পচন ধরল, অঙ্গপ্রত্যঙ্গ দুর্বল হয়ে গেল। একসময় মানুষ তাকে সমাজচ্যুত করে দিল। তিনি ঘর থেকে বিচ্ছিন্ন হয়ে শহরের বাইরে কুঁড়ে ঘরে বসবাস শুরু করলেন। কেবল তার স্ত্রী রাহমা ছাড়া কেউ পাশে থাকল না। স্ত্রী তাকে সেবা করতেন, ক্ষত ধুতেন, খাবার খুঁজে আনতেন। তার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রতিবেশী সবাই দূরে সরে গেল। অনেকে পর্যন্ত বলল, আইয়ুব নিশ্চয়ই বড় কোনো পাপ করেছে, তাই আল্লাহ তাকেই শাস্তি দিচ্ছেন। কিন্তু তিনি কখনো আল্লাহর কাছে অভিযোগ করলেন না, শুধু নীরবে ধৈর্য ধারণ করলেন। ইতিহাসে এসেছে, শয়তান বারবার হজরত আইয়ুব আলাইহিসসালামকে বিভ্রান্ত করার চেষ্টা করেছিল। সে বলতো, দেখো, তোমার আল্লাহ তোমাকে এত কষ্টে রেখেছে, এত দুঃখ, এত বেদনা, তুমি কেন তার ইবাদত করছ? কিন্তু আইয়ুব উত্তর দিতেন, আমার দেহ আল্লাহর, আমার সম্পদ আল্লাহর, আমার সন্তান আল্লাহর। তিনি যা ইচ্ছা করবেন আমি তাতে রাজি আছি। আমি আল্লাহর বান্দা, কোনো অবস্থায় তার প্রতি অবিশ্বাসী হব না। এই ধৈর্যের নজির পৃথিবীতে আর কারও জীবনে দেখা যায়নি। হজরত আইয়ুব আলাইহিস সালামের জীবনের সবচেয়ে উজ্জ্বল অধ্যায় হল তার ধৈর্য ও সাবার। পরীক্ষার ঘূর্ণিপাকে তিনি যেভাবে দৃঢ়তার সাথে টিকেছিলেন তা মানবতার ইতিহাসে এক অনন্য উদাহরণ। সাবর বা ধৈর্য অর্থ হল আল্লাহর আদেশ ও নিষেধ মেনে চলতে গিয়ে দুঃখ কষ্ট সহ্য করে অভিযোগ না করে স্থির থাকা। কোরআনে আল্লাহ বহু জায়গায় সবরের গুরুত্ব উল্লেখ করেছেন। হজরত আইয়ুব আলাইহিসসালামের নাম যখন কোরআনে এসেছে, তখন তার সাথে সবরের প্রসঙ্গও এসেছে। এবং হে নবী, তুমি আমার বান্দা আইয়ুবকে স্মরণ করো, যখন সে তার প্রভুকে ডাকল, আমি কষ্টে আছি আর তুমি সবচেয়ে দয়ালু। তখন আমি তার দোয়া কবুল করলাম এবং তাকে সুস্থতা দান করলাম। সূরা আম্বিয়া তিরাশি থেকে চুরাশি।
পরীক্ষার সময় তার স্ত্রী রাহমা এক অবিশ্বাস্য ধৈর্যের পরিচয় দিয়েছিলেন। তিনি দিনরাত পরিশ্রম করে স্বামীকে সেবা করতেন। অনেক সময় ক্ষুধার্ত থেকেও তার জন্য খাবার সংগ্রহ করতেন। ইতিহাসে আছে, একদিন রাহমা অতিরিক্ত কষ্টে কারো কাছে সামান্য সাহায্য চেয়েছিলেন। তখন শয়তান তাকে প্রলুব্ধ করে বলেছিল, তুমি চাইলে আইয়ুবকে সুস্থ করে দিতে পারি, তবে শর্ত হল সে যেন আল্লাহকে অস্বীকার করে। কিন্তু রাহমা তা মানেননি। তিনি আল্লাহর প্রতি অবিচল থাকলেন। আইয়ুব আলাইহিসসালামের রোগাক্রান্ত শরীর দেখে মানুষ তাকে অবজ্ঞা করত, অনেকে দূরে সরে যেত, এমনকি কেউ কেউ মুখে বলত, এ নিশ্চয়ই আল্লাহর শাস্তি। কিন্তু তিনি কিছুই বলতেন না। তিনি শুধু আল্লাহর কাছে দোয়া করতেন এবং মনের ভেতরে শক্ত থাকতেন। বহু বছর পর যখন পরীক্ষার সীমা অতিক্রম হল, তখন তিনি আল্লাহর কাছে মিনতি করলেন, হে আমার প্রভু, আমি কষ্টে আছি, আর তুমি সর্বাধিক দয়ালু। এই দোয়া ছিল অভিযোগবিহীন। তিনি শুধু তার অবস্থা জানালেন, কিন্তু বললেন না, হে আল্লাহ, তুমি কেন আমাকে এমন করলে? আল্লাহ তার ধৈর্য দেখে তাকে আরোগ্য দান করলেন। তার শরীর পুনরায় সুস্থ হল, সন্তান ফিরিয়ে দিলেন, দ্বিগুণ সম্পদ ফিরিয়ে দিলেন। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয় আমি আইয়ুবকে ধৈর্যশীল পেয়েছি। সে ছিল কত উত্তম বান্দা, সে সর্বদা আমার দিকে প্রত্যাবর্তনকারী। সূরা সাদ চুয়াল্লিশ। হযরত আইয়ুব আলাইহিসসালামের জীবনের পরীক্ষার সময়কাল ছিল দীর্ঘ। কেউ কেউ বলেন সাত বছর, আবার কেউ কেউ বলেন আঠারো বছর পর্যন্ত তিনি অসুস্থতার যন্ত্রণায় ভুগেছেন। এই সময় তিনি সম্পূর্ণ নিঃস্ব অবস্থায় থেকেও আল্লাহর ইবাদত বন্ধ করেননি। এত কষ্টে থেকেও তিনি কখনো আল্লাহর কাছে অভিযোগ করেননি। তিনি কখনো বলেননি, হে আল্লাহ, তুমি কেন আমাকে কষ্ট দিলে? বরং তার দোয়া ছিল বিনয়ী, সংক্ষিপ্ত এবং অভিযোগবিহীন। অবশেষে একদিন তিনি আল্লাহর দরবারে মিনতি করে বললেন, ওয়াআইয়ুবা ইয নাদা রব্বাহু আন্নী মাসসানিয়াদ-দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আর স্মরণ করো আইয়ুবকে, যখন তিনি তার প্রভুকে ডাকলেন, আমি দুঃখ কষ্টে পড়েছি, আর তুমি তো দয়ালুদের মধ্যে সর্বাধিক দয়ালু। সূরা আম্বিয়া তিরাশি। তিনি নিজের অবস্থা আল্লাহর কাছে পেশ করলেন, আমি কষ্টে আছি, কিন্তু অভিযোগ করলেন না, বরং আল্লাহর গুণ বর্ণনা করলেন, তুমি সর্বাধিক দয়ালু। এটি হল সবরের পরিপূর্ণ রূপ, আল্লাহর দয়া ও অলৌকিক আরোগ্য। আল্লাহ তার এই দোয়া কবুল করলেন। কোরআনে এসেছে, ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা মা বিহি মিন দুররিন ওয়া আতাইনাহু আহলাহু ওয়া মিসলাহুম মাআহুম রাহমাতাম মিন ইনদিনা ওয়া যিকরা লিল আবিদিন। অতঃপর আমি তার প্রার্থনা কবুল করলাম এবং যা কষ্ট তাকে স্পর্শ করেছিল তা দূর করে দিলাম এবং তাকে ফিরিয়ে দিলাম তার পরিবার ও তাদের সমপরিমাণ আরও কিছু। এটা আমার পক্ষ থেকে দয়া ও ইবাদতকারীদের জন্য স্মরণীয় শিক্ষা। মানুষ যখন বিপদে পড়ে তখন প্রায়শই অভিযোগ করে বা হাল ছেড়ে দেয়, কিন্তু আইয়ুব আলাইহিসসালাম দেখিয়েছেন ধৈর্য ধরে বিনয়ী দোয়া করলে আল্লাহ সেই দোয়া অবশ্যই কবুল করেন। তার আরোগ্য কেবল শারীরিক সুস্থতা নয়, বরং আল্লাহর পক্ষ থেকে এক বিরাট দয়া ও ইবাদতকারীদের জন্য স্মরণীয় শিক্ষা। আল্লাহ শুধু আইয়ুবের শরীরকেই সুস্থ করেন না, বরং তার হারানো সব নেয়ামত ফিরিয়ে দেন। কোরআনে এসেছে, আমি তাকে তার পরিবার ফিরিয়ে দিলাম এবং তাদের সমপরিমাণ আরও কিছু দিলাম। সূরা আম্বিয়া চুরাশি। অর্থাৎ তার সন্তানেরা পুনরায় ফিরে এলো বা নতুন সন্তান দান করা হলো। আল্লাহ তাকে নতুন গবাদি পশু, ক্ষেত খামার, সম্পদ ও সম্পদ বৃদ্ধির সুযোগ দিলেন। পূর্বের চেয়ে দ্বিগুণ সম্পদ তিনি লাভ করলেন। হযরত আইয়ুব আলাইহিসসালাম একটি চাদরে সেগুলো সংগ্রহ করতে লাগলেন। তখন আল্লাহ তাকে বললেন, হে আইয়ুব, আমি কি তোমাকে এতটাই সম্পদশালী করিনি যে এগুলোর আর প্রয়োজন নেই? আইয়ুব আলাইহিসসালাম বিনীতভাবে উত্তর দিলেন, হে আল্লাহ, হ্যাঁ, তুমি আমাকে যথেষ্ট সম্পদশালী করেছ, কিন্তু আমি তোমার অনুগ্রহ থেকে মুক্ত নই, আমি তোমার দান গ্রহণ করছি। এই উত্তর প্রমাণ করে তিনি লোভী ছিলেন না, বরং আল্লাহর অনুগ্রহকে মূল্যবান মনে করতেন। তার স্ত্রী রাহমার পুরস্কার। আইয়ুব আলাইহিসসালামের স্ত্রী রাহমা ছিলেন ধৈর্যশীল ও অনুগত। আল্লাহ তাকেও পুরস্কৃত করলেন। তিনি দীর্ঘদিন যেভাবে স্বামীকে সেবা করেছেন, তার বিনিময়ে আল্লাহ তাদের সংসারকে শান্তি ও সমৃদ্ধিতে ভরিয়ে দিলেন। হযরত আইয়ুব আলাইহিসসালাম জীবনের শেষ সময় পর্যন্ত সুস্থ, ধনী ও মর্যাদাপূর্ণ জীবনযাপন করেন। তিনি নবুয়তের দায়িত্ব পালন করেন, আল্লাহর পথে মানুষকে দাওয়াত দেন। ইতিহাসবিদরা বলেন তিনি প্রায় নব্বই বা তিরানব্বই বছর বেঁচে ছিলেন। আবার কেউ কেউ বলেন তিনি একশো চল্লিশ বছরের বেশি জীবিত ছিলেন। তবে নিশ্চিতভাবে বলা যায়, জীবনের শেষ অংশ তিনি আল্লাহর দানকৃত শান্তি, বরকত ও সন্তুষ্টির মধ্যেই কাটান।
হযরত আইয়ুব আলাইহিসসালামের কাহিনী কোরআনে সংক্ষেপে কিন্তু অত্যন্ত গভীরভাবে উপস্থাপিত হয়েছে। তিনি মূলত সাবর ও আল্লাহর প্রতি সম্পূর্ণ আস্থার প্রতীক হিসেবে বর্ণিত। এক, সূরা আম্বিয়া একুশ তিরাশি থেকে চুরাশি। আর আইয়ুবকে স্মরণ করো, যখন তিনি তার প্রভুকে ডাকলেন, আমি দুঃখ কষ্টে আক্রান্ত হয়েছি, আর তুমি তো দয়ালুদের মধ্যে সর্বাধিক দয়ালু। তখন আমি তার প্রার্থনা কবুল করলাম, আমি তার দুঃখ দূর করলাম, আমি তাকে তার পরিবার ফিরিয়ে দিলাম এবং তাদের সমপরিমাণ আরও দিলাম, আমার পক্ষ থেকে দয়া ও ইবাদতকারীদের জন্য স্মরণীয় শিক্ষা। এখানে মূল বিষয়গুলো হচ্ছে তার বিনয়ী দোয়া, আল্লাহর তড়িৎ সাড়া, দুঃখ দূরীকরণ, পরিবার ও সম্পদের পুনরুদ্ধার। শিক্ষা হল ইবাদতকারীদের জন্য অনুপ্রেরণা। দুই, সূরা সাদ আটত্রিশ থেকে একচল্লিশ থেকে চুয়াল্লিশ। এখানে তার পরীক্ষার বর্ণনা আরও কিছুটা বিশদভাবে এসেছে। আমার বান্দা আইয়ুবকে স্মরণ করো, যখন সে তার প্রভুকে ডাকল, শয়তান আমাকে কষ্ট ও দুঃখ দিয়ে আঘাত করেছে। আমি তাকে বললাম, তুমি তোমার পা দিয়ে মাটি আঘাত করো, এখানে ঠান্ডা পানি রয়েছে পান ও গোসল করার জন্য। আমি তাকে তার পরিবার ফিরিয়ে দিলাম এবং তাদের সমপরিমাণ আরও দিলাম, আমার পক্ষ থেকে দয়া ও বোধ সম্পন্নদের জন্য শিক্ষা হিসেবে। পরীক্ষার কারণ, শয়তানের কুমন্ত্রণার মাধ্যমেও কষ্ট বৃদ্ধি পেয়েছিল। আরোগ্যের পদ্ধতি, ঝর্ণার পানি দিয়ে গোসল ও পান। ধৈর্যের প্রতিদান, আল্লাহর বিশেষ দয়া ও দ্বিগুণ নেয়ামত।
আল্লাহ তার স্ত্রীকে সম্মান রক্ষা করেছেন। রহমার অবদান এতই গুরুত্বপূর্ণ ছিল যে আল্লাহ তার মর্যাদা অক্ষুণ্ণ রাখলেন। স্বামী স্ত্রীর সম্পর্ক দায়িত্বপূর্ণ ও আত্মিক। আসল ভালোবাসা প্রকাশ পায় কষ্টে। স্ত্রী স্বামীর জন্য শুধু পার্থিব সুখ নয়, বরং আখিরাতের সাথীও। ধৈর্য ও ত্যাগের মাধ্যমে একজন স্ত্রী আল্লাহর নিকট মর্যাদাবান হন। হযরত আইয়ুব আলাইসাল্লামের কাহিনী শুধু একটি ঐতিহাসিক ঘটনা নয়, বরং মুসলিম জীবনের জন্য চিরন্তন শিক্ষার উৎস। জীবন কখনো সরল নয়, আল্লাহ বান্দাকে পরীক্ষা করেন। পরীক্ষার সময় ধৈর্য ধরা ঈমানের চিহ্ন। সবরকারীর প্রতিদান আল্লাহ দ্বিগুণ নেয়ামত দিয়ে দেন। আইয়ুব আলাইসাল্লামের দোয়া খুব সংক্ষিপ্ত। আমি দুঃখে আক্রান্ত, আর তুমি দয়াশীলদের মধ্যে সর্বাধিক দয়াশীল। এটি শেখায় দোয়া দীর্ঘ হতে হবে না, বরং আন্তরিক হতে হবে। সম্পদ ও সন্তান আল্লাহর দান। আল্লাহ চাইলে তা নিয়ে পরীক্ষা করেন, পরীক্ষার পর পুনরায় ফিরিয়ে দেন। তাই অহংকার করা নয়, বরং শোকর আদায় করা উচিত। আইয়ুব আলাইসাল্লামের স্ত্রী রাহমা প্রমাণ করেছেন, পরীক্ষার সময় পরিবারই প্রকৃত আশ্রয়। স্বামী স্ত্রীর সম্পর্ক শুধু সুখভোগের নয়, বরং কষ্ট ভাগাভাগির।
শয়তান আল্লাহর কাছে দাবি করে যে আইয়ুব শুধু ধন সম্পদের কারণে আল্লাহর উপাসনা করেন। আল্লাহ শয়তানকে সীমিত অনুমতি দেন আইয়ুবকে পরীক্ষা করার জন্য। ফলস্বরূপ আইয়ুব তার ধন সম্পদ, সন্তান, স্বাস্থ্য সব কিছু হারান। কিন্তু আইয়ুব কোনোদিন আল্লাহকে দোষারোপ করেননি, বরং তিনি বলেন, আমি নগ্ন হয়ে পৃথিবীতে এসেছি, নগ্ন হয়েই আমি ফিরে যাব। যা কিছু আছে তা আল্লাহর দান। অবশেষে আল্লাহ তার সব কিছু পুনরায় ফিরিয়ে দেন। তোমরা আইয়ুবের ধৈর্যের কথা শুনেছ আর প্রভুর করুণা দেখেছ। খ্রিস্টানরা আইয়ুবের কাহিনীকে দুঃখ কষ্টে ঈমান অটুট রাখার প্রতীক হিসেবে শিক্ষা দেয়। তালমুদ ও মিদ্রাসে আইয়ুবকে একজন ধার্মিক ইসরায়েলি হিসেবে বর্ণনা করা হয়েছে। তবে ইহুদিদের মধ্যে তার পরিচয় নিয়ে কিছু মতভেদ আছে। কেউ বলেন তিনি আসল মানুষ ছিলেন, আবার কেউ বলেন তিনি একটি দৃষ্টান্তমূলক চরিত্র। সাবিয়ানরা তাকে আল্লাহর একজন সত্যবাদী নবী হিসেবে মানত। খ্রিস্টীয় ব্যাখ্যা সাহিত্যে তাকে ধৈর্যের দার্শনিক বলা হয়। সুফি সাহিত্য ও ইসলামী দর্শনে হযরত আইয়ুব আলাইসাল্লামের কাহিনী বিশেষভাবে আলোচিত হয়েছে, কারণ তার ধৈর্য, ত্যাগ ও দোয়ার মধ্যে আধ্যাত্মিকতার এমন গভীরতা রয়েছে যা মরমী সাধকদের জন্য দিক নির্দেশক। সুফি দর্শনের সবর একটি মাকাম, অর্থাৎ আধ্যাত্মিক স্তর হিসেবে গণ্য হয়। আইয়ুব আলাইসাল্লামের জীবনীতে এই মাকামের সর্বোচ্চ বাস্তবায়ন দেখা যায়। ধন হারিয়ে তিনি কৃতজ্ঞ ছিলেন, দেহে রোগ ভর করলেও তিনি সন্তুষ্ট ছিলেন, স্ত্রী ছাড়া সবাই পরিত্যাগ করলেও তিনি হতাশ হননি। এটি প্রমাণ করে আসল ঈমান হল আল্লাহর সাথে সম্পর্ককে দুনিয়ার সকল পরিস্থিতির ঊর্ধ্বে স্থান দেওয়া। সুফি কবি ও দার্শনিকরা আইয়ুবকে ধৈর্যের প্রতীক হিসেবে চিত্রিত করেছেন। রুমি তার মাসনাবিতে আইয়ুব আলাইসাল্লামের কাহিনী উল্লেখ করে দেখিয়েছেন, আল্লাহর পরীক্ষা আসলে বান্দার আত্মাকে পরিশুদ্ধ করে। আত্মার নিশাপুরী তার রচনায় বলেন, আইয়ুবের দেহ ক্ষতবিক্ষত হলেও তার হৃদয় আল্লাহর প্রেমে অক্ষত ছিল। এক, দুঃখ কষ্টকে আল্লাহর রহমতের আড়াল ভেবে নিতে হবে। দুই, আসল সুস্থতা দেহে নয়, হৃদয়ের ইমানে। তিন, আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় হলে দুনিয়ার সব কষ্ট তুচ্ছ হয়ে যায়। আত্মিক উন্নতির জন্য ধৈর্য অপরিহার্য। আল্লাহর প্রতি আস্থা হারালে পরীক্ষার অর্থ নষ্ট হয়। ধৈর্যের মাধ্যমে বান্দা আল্লাহর মহব্বত লাভ করে। আধুনিক মনোবিজ্ঞান মানুষের আচরণ, অনুভূতি ও মানসিক প্রক্রিয়াকে বিশ্লেষণ করে। এই দৃষ্টিকোণ থেকে হযরত আইয়ুব আলাইসাল্লামের কাহিনী অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এতে ধৈর্য, কষ্ট সহনশীলতা, মানসিক স্থিতিশীলতা ও আধ্যাত্মিক শক্তির অসাধারণ সমন্বয় রয়েছে।
মনোবিজ্ঞানের ভাষায় স্ট্রেস হল এমন এক মানসিক চাপ যা শরীর মনকে বিপর্যস্ত করে তোলে। আইয়ুব আলাইসাল্লামের জীবনে দেখা যায়, সন্তান হারানো সর্বোচ্চ আবেগিক আঘাত, সম্পদ হারানো আর্থিক ও সামাজিক চাপ, দেহে ভয়াবহ অসুখ, শারীরিক কষ্ট ও মানসিক যন্ত্রণা। কিন্তু তিনি স্ট্রেসকে ধ্বংসাত্মক না করে আধ্যাত্মিক শক্তি দিয়ে সামলেছেন। আধুনিক মনোবিজ্ঞান একে পজিটিভ কোপিং মেকানিজম বলে। আইয়ুব আলাইসাল্লাম হতাশ হননি। তিনি আত্মহত্যা বা অভিযোগ করার মতো দুর্বলতার পথে যাননি, বরং তিনি বলেছিলেন, নগ্ন হয়ে আমি পৃথিবীতে এসেছি, নগ্ন হয়েই আমি ফিরে যাব। যা কিছু আছে তা আল্লাহর দান।
বিশ্বাস রেজিলিয়েন্স বাড়ায়। আধুনিক গবেষণায় দেখা যায়, যারা ধৈর্যশীল তারা মানসিকভাবে শান্ত থাকে, ডিপ্রেশন ও উদ্বেগে কম ভোগে, শারীরিক স্বাস্থ্যে ভালো থাকে। আইয়ুব আলাইহিসালামের কাহিনী এই সত্যকে ধর্মীয় ভাষায় প্রমাণ করে। মনোবিজ্ঞানের একটি কৌশল হল দুঃখ কষ্টকে পজিটিভ মিনিং দেওয়া, কষ্টকে শাস্তি না ভেবে পরীক্ষা হিসেবে দেখা। আইয়ুব আলাইহিসালাম তার রোগ ও দুঃখকে এভাবে দেখেছিলেন, তাই কষ্টও তাকে মানসিকভাবে পরাজিত করতে পারেনি। কুরআন ও হাদিসে আইয়ুব আলাইহিসালামের কাহিনী মুসলিম কবি, সুফি, দার্শনিক ও ঐতিহাসিকদের প্রেরণা জুগিয়েছে। ফার্সি কবি রুমি, সাদি, আত্তার নিশাপুরী তার ধৈর্যের কাহিনীকে নৈতিক দৃষ্টান্ত হিসেবে ব্যবহার করেছেন। আরবি কাব্যে আইয়ুবকে সবরের সুলতান বলা হয়েছে। আজকের বিশ্বে মানুষ নানা ধরনের কষ্ট ও পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছে। দারিদ্র্য, রোগ, মহামারী যেমন কোভিড নাইন্টিন, রাজনৈতিক অস্থিরতা, যুদ্ধ, শরণার্থী সংকট, পারিবারিক ভাঙন, মানসিক অবসাদ, হতাশা, সামাজিক বৈষম্য ও কর্মসংস্থানের অভাব। এসব বিপদের মধ্যে মানুষ অনেক সময় হতাশা, মানসিক ভাঙন ও আত্মঘাতী প্রবণতার শিকার হয়। এখানে হযরত আইয়ুব আলাইহিসালামের কাহিনী আমাদের নতুনভাবে ধৈর্য ও আশার শিক্ষা দেয়। আজকের সমাজে মানসিক রোগ বাড়ছে। আইয়ুব আলাইহিসালামের কাহিনী শেখায়, কষ্টে ভেঙে না পড়ে আল্লাহর ওপর ভরসা রাখতে হবে। ধৈর্য ও দুয়া মানসিক চিকিৎসার অন্যতম কার্যকর উপায়। যারা দারিদ্র্য, বেকারত্ব বা ব্যবসায় ক্ষতির শিকার হন, তারা আইয়ুব আলাইহিসালামের কাহিনী থেকে শিখতে পারেন, সম্পদ হারানো মানে জীবনের শেষ নয়, আবারও আল্লাহর দয়ায় নেয়ামত ফিরে আসতে পারে। রোগী মানুষ প্রায়ই হতাশ হয়, কিন্তু আইয়ুব আলাইহিসালামের মতো ধৈর্য ধারণ করলে শরীরের যন্ত্রণা সত্ত্বেও আত্মা শক্তিশালী থাকে। চিকিৎসার পাশাপাশি মানসিক শক্তি দ্রুত আরোগ্য লাভে সহায়ক হয়।
আইয়ুব আলাইহিসালামের স্ত্রী রাহমা প্রমাণ করেছেন সংকটে স্বামী স্ত্রীর পারস্পরিক সহমর্মিতা কতটা গুরুত্বপূর্ণ। আজকের সমাজে পরিবার ভাঙন রোধে এই শিক্ষার বড় প্রয়োজন। আল্লাহ মানুষকে পরীক্ষা করেন ধ্বংসের জন্য নয়, বরং বিশ্বাস পরীক্ষা করার জন্য। ধৈর্যশীল মানুষ আল্লাহর কাছে সর্বাধিক প্রিয়। ধৈর্য শুধু ধর্মীয় নয়, সামাজিক গুণও। সমাজে সহনশীলতা থাকলে হিংসা, যুদ্ধ ও বৈরিতা কমে যায়। দুয়া ও আল্লাহর প্রতি আস্থা মানসিক শক্তি যোগায়। আধুনিক মানুষ যেখানে ভোগবাদী জীবনে ক্লান্ত, সেখানে আধ্যাত্মিক জীবন তাকে শান্তি দেয়। নেতা ও রাষ্ট্র পরিচালকদের জন্য শিক্ষা: দুঃখে দুর্দশায় জনগণের পাশে থাকতে হবে, যেমন ছিলেন রাহমা আয়ুব আলাইহিসালামের পাশে। হজরত আয়ুব আলাইহিসালামের কাহিনী কালজয়ী। তার ধৈর্য, আল্লাহর প্রতি আস্থা ও পরীক্ষার পর নেয়ামত পুনরুদ্ধার, এসব শিক্ষা শুধু প্রাচীন যুগের মানুষের জন্য নয়, আজকের আধুনিক বিশ্বের জন্য অত্যন্ত প্রাসঙ্গিক। যিনি কষ্টে আছেন তিনি শিখবেন আশা না হারাতে। যিনি রোগে আছেন তিনি শিখবেন ধৈর্য ও দুয়ার শক্তি। যিনি দারিদ্র্যে আছেন তিনি বুঝবেন সম্পদই জীবনের লক্ষ্য নয়। আর যে সমাজ অস্থির, সে শিখবে শান্তি ও সহমর্মিতার মূল্য। পরিশেষে বলা যায়, হজরত আইয়ুব আলাইহিসালাম মানবতার জন্য এক অনন্য দৃষ্টান্ত। তিনি প্রমাণ করেছেন, ধৈর্য, আল্লাহর প্রতি ভরসা ও দুয়াই মানুষের সবচেয়ে বড় শক্তি। জীবনের প্রতিটি সংকটই আসলে মানুষের ঈমান ও মানবিকতার পরীক্ষা। সত্যিকার বিজয় ধৈর্যশীলদের জন্যই নির্ধারিত। প্রিয় দর্শক, আপনার কাছে এই বার্তাটি যদি মূল্যবান মনে হয়, তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন চালু করে রাখুন। আপনার সহযোগিতার জন্য অসংখ্য ধন্যবাদ।